আচ্ছা, একা আর একাকিত্ব শুনতে এক মনে হলেও এর মধ্যে অনেক পার্থক্য। মোটেই এক না, বিস্তার পার্থক্য। একটা হচ্ছে সমস্যা জর্জরিত, আর একটা হচ্ছে আশীর্বাদ পুষ্ট। Let me make it clear. একটা মানুষ সম্পর্কে কিছু কথা বলি। সে কাজে ব্যস্ত থাকে, অন্যান্য অ্যাক্টিভিটিসও ব্যস্ত থাকে, তবুও টাইম টু টাইম সে নিজেকে সবকিছু থেকে আলাদা করে রাখে চুপচাপ থাকার জন্য। কিছু বিষয় নিয়ে চিন্তা, ভারী বিষয় নিয়ে চিন্তা, না টিভি তেমন দেখে, না মোবাইলে ব্রাউজিং করে। এরপর কোভিড আসলো। He got the time of the whole world, be alone in solitude. Covid আসার পর তার যে একাকিত্ব চাহিদা, এটা যেন পূরণ হতে শুরু করলো। আগেও কিছু লেখালেখি করতো, কিন্তু কোভিড আসার পরে সে লিখতে শুরু করলো। ফুল সুইং, মাথায় যে আসে সেটা সে লিখে, পড়তেও শুরু করলো। অনেক বই, অনেক সময় পড়ছে আর লিখছে। দেশের বাইরে কোভিড রেস্ট্রিকশন খুব বেশি ছিল। When situation started to loosen up a little bit, একদিন সে জিমে যাচ্ছে, যে পথে যায় বিশাল এক গাছ। হঠাৎ করে গাছের নিচে দাঁড়ালো, উপরে তাকালো তো দেখে মনে হলো গাছটা এত সতেজ আগে কখনো সে দেখে নাই। তার মনে হতে থাকলো গাছ যেন বলছে, এতদিন তো ভালোই ছিলাম, শান্তিতে ছিলাম, কেন আবার মানুষ আসতে শুরু করলো আমার নিচে? কোভিড আমাদের জীবনে অনেক কষ্টের কিছু আনলো, সাথে সাথে কিছু ভ্যালুয়েবল লেসনও আমাদের দিয়ে গেল। কোভিডের পর সে চিন্তা করলো যে তার যে চিন্তা, যে লেখা, যা কিছু শিখলো, এটা মানুষের সাথে শেয়ার করবে। অ্যামেজিং রেজাল্ট। উপরওয়ালা তার সামনে এর যে ফলাফল সেটা প্রকাশ করে দিলেন। সে চিন্তা করছে এরকম কোভিড আর জীবন দশায় আর আসবে না, ভেরি আনলাইকলি। এবং আরো চিন্তা করলো কোভিড থাকা অবস্থায় সে যা শুরু করছিল এটা সে আর বন্ধ করবে না। He decided not to live a life of an oblivion.